এবার বাটা মাছ দিন।
ঘড়িতে এখন বাজতে চললো প্রায় তিনটে, তবে আমাদের ঘড়িটা পাঁচ মিনিট মতো ফাস্ট রয়েছে। আর আমি ঘুম থেকে উঠেছি দুটো পঞ্চাশে। আর আমার ঘুম ভাঙলে পরে আমি ওকে ডাকতে শুরু করে দিই, কেননা ও যতই আগে ঘুমাক কিনা এই সময়টাতে উঠতে ওর একটু মানে কষ্ট হয়েই যায়। তবে এই সময়টাতে উঠে কাজে বেরোনো অনেকটা চাপের। তবে শুধু ও একা নয়, এরকম অনেকেই আছে যারা কাজে বেরোয় এরকম ভোর রাতে ঘুম থেকে উঠে। ও আজকে যাবে, আবার বিকেলবেলাতে বাড়িতে চলে আসবে। তোমাদেরকে বলেছিলাম যে দুটো দিন এরকম বাড়ির থেকেই যাওয়া আসা করে, তো সেই দুটো দিনের মধ্যে আজকে হলো একটা দিন। আর আমি উঠে পড়ে আগে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে দুয়ারে একটু জলের ছিটা দিয়ে নিয়েছি, আর এখন ওর খাবারটা গুছিয়ে দেবো। রাতের বেলাতে রান্না করে রাখা হয়েছিল, ওই খাবারটা আমি ঘরে এনে ঢেকে রেখেছিলাম। এখন এই যে টিফিন কৌটোতে দিচ্ছি। সকালবেলাতে খাওয়ার জন্য যদি এই ভাত তরকারি দেওয়া হয় না, তাহলে ওর শরীরটা বেশ ভালো থাকে। মানে কি বলো তো, ওই সকালবেলাতে চিড়ে মুড়ি ওইসব কিছু যেদিন নিয়ে যায় সেই দিন বিকেলবেলাতে বাড়ি এসে ওর অনেকটা কষ্ট হয়ে যায়। আবার সেই বিকেলবেলাতে ভাত খাওয়া, মানে সারাদিন পরে ভাত খেলে শরীরটা আরও বেশি খারাপ করে। ওই জন্যই আর কি ওই রাত্রেবেলাতে রান্না করে রাখা হয়, ওইটাই এই যে গুছিয়ে তাই দেওয়া হয়। সবসময়ের জন্য তো মেজোমাই রান্না করে, আর ওর জন্য তরকারি করতে হয়। মানে দুপুরবেলাতে ধরো রান্না করা হয়, সেটা রাত্রেবেলাতে থাকে, খুব কম এমন হয় যে রাত্রেবেলাতে রান্না করতে হয়। তো ওই জন্যই আর কি মাকে বলি, মা ওর জন্য এই রাত্রেবেলাতে করে দেয়। যখন এরকম সময়টাতে যায় তো ওই সময় মাকেই বলা হয়, মাই করে দেয়, আমি মানে করিই না বলতে গেলে। তবে কালকে আর কি করা হয়েছিল। আর এদিকে তো ও রেডি হয়ে তারপরে বেরিয়েছে। আর ও ট্রেনে উঠবে সেই পর্যন্ত না আমার মানে ঘুমই আসতে চায় না। যখন ও বলবে যে ট্রেনে আমি উঠে গেছি, আর তারপরেই যেন আমার চোখে ঘুম ভর করে, তার আগে পর্যন্ত মানে ঘুম পাইই না। কিন্তু একটা ভীষণ হয় যে যেই ঘুমাবো আর তারপরে গিয়ে আমার মানে ঘুম থেকে উঠতে সকালবেলাতে প্রচণ্ড দেরি হয়ে যায়। ওর যেদিনই যায় কি না সেদিনই সেদিনই আমার এই রকমটা হয়। কালকে রাত্রেবেলাতে রান্না করেছিলাম শশার তরকারি, আর দুপুরে তো অল্প তরকারি ছিল, তো রাত্রেবেলাতে খাওয়া দাওয়ার পরে এতটাই শশার তরকারি রয়েছে সেটাই এখন গ্যাসে করে গরম করে নিচ্ছি।
এই বাড়িতে এসে দেখেছি মানে যেই পাত্রে তরকারি থাকুক কিনা সে অল্প আর বেশি সেই পাত্রটা ধরেই গরম করা হয়, কিন্তু এরকমটা করলে না সেই মানে যেই পাত্রটাতে করে গরম করা হচ্ছে ওটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর স্টিলের যেই পাত্রগুলো হয় তো ওইটার নিচ থেকে কেমন একটা কালো মতো হয়ে যায়, মানে যে অনেক দিন করে করলে তাহলে হয়। তো আমাদের বাড়িতে না এরকম করতাম, মানে কড়াইতে করে গরম করা হতো। তো ওই জন্য না এখানটা এসে মাঝে মাঝে এই খারাপ অভ্যেসটা হয়ে যায়। আমি চেষ্টা করি খুব মানে কড়াইতে করে গরম করার, কিন্তু সেটা আর কি হয়ে ওঠে না সব সময়ের জন্য। তাই মাঝে মাঝে ভাবি যে আমার ভালো অভ্যেসগুলো এখন খারাপে পরিণত হয়েছে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তো এখন এইদিকে ভাত বসিয়েছি আর কাটবো এখন ভেন্ডি। এই যে ভেন্ডিগুলো ধুয়ে রেখেছি, এগুলো আর কি গোটা গোটা করে তাই সর্ষে বাটা দিয়ে হালকা মানে গামাখা করে ঝোল করতে হবে, তো ওইগুলোই করবো এখন। আর দুপুরের তরকারি দুপুরেই করা হবে। মা বললো আর কি অল্প অল্প করতে, দুপুরে হয়তো মাংস আনবে ওই কারণেই আর কি। তো চলো তাহলে আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
ভাত হচ্ছে, ভাতটা নামিয়ে নিয়ে তারপরে ভেন্ডির তরকারিটা করব। আর ভেন্ডির তরকারির মধ্যে দেব আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা, আর দেবো সর্ষে বাটা। তবে সর্ষে বাটাটা একবারে দেবো না, নামানোর আগে করেই দেবো, তাই জন্য এখন এই আদা, জিরে, কাঁচা লঙ্কাটাই বেটে নিচ্ছি। দুপুরবেলার জন্য তরকারি রান্না করতে হবে। আর দুপুরের জন্য করব ডয়রা কলার তরকারি, চিংড়ি মাছ দিয়ে করব। আর কচু শাকও করতে হবে। মা অল্প করেই কচু শাক এনেছে, ওইটা করব। আর একটা শশাও কেটে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে করব বলে। কালকে তো নিরামিষ করা হয়েছিল, ও চিংড়ি মাছ দিয়ে খেতেই বেশি ভালোবাসে, সেই জন্যই আর কি একটাই শশা কেটে নিয়েছি, ওইটাই রান্না করব। তো সকালবেলাতে ওই যে ভেন্ডি তরকারিটা তো আগেই করেছিলাম, তো এই সব কিছুই রান্নাবান্না করার পরে দুধ গরম বসিয়েছি, আর তারপরে বড় ভাইকে খেতে দিলাম। আর এর আগে আমি বাবাকেই খেতে দিয়েছি রান্না করতে করতে।
রান্নাবান্না সেরে এই যে এখন স্নান করে উঠলাম। আজকে রান্না করতে খুব দেরি হয়ে গেছে, এখন রান্না হয়েছে তো এই কারণে। আর আজকে কচু শাকটা রান্না করতে মানে একটু দেরি হয়েছে, না হলে ওই সব তরকারিগুলো আগে আগেই হয়ে গেছিলো। আর রান্না করতে করতে বাবাকে খেতে দিয়েছিলাম, আর সেরকম কাউকে খেতে দিতে হয়নি, মাকে বলেছিল, মাই সবাইকে খেতে দিয়েছিল। আর রান্না শেষ করে বড় ভাইকে খেতে দিয়েছিলাম। তো এখন এই যে স্নান করে উঠেছি, আর এখন যাব মায়ের কাছে। মাও স্নান করে নিয়েছে, অনেকক্ষণই হয়েছে। তো এখন গেছে মা মন্দিরে পুজো করতে, ওখানেই এখন যাব।
সকালবেলাতে যখন রান্না করছিলাম সেই সময় মা বলেছিল যেন অল্প অল্প করে তরকারি রান্না করি, যদি দুপুরবেলাতে মাংস আনে, ওই জন্যই আর কি। আর মাংস এনেছে, তো মা আমাকে এটাও বলেছিল যে মাংস আনলে পরে আমাকেই রান্না করতে, কিন্তু জানো তো মানে এখন তো আর মাংস রান্না হয় না, ওই জন্য মাংস রান্না করতে গেলেই ভয় লাগে। মানে সে মুরগির মাংসতে তো ভয় লাগে, আর এই বাড়িতে তো খাসির মাংস হয়, আর খাসির মাংস রান্না করতে তাহলে ভাবো আমার কতটা পরিমাণে ভয় লাগবে। তাই আর কি মাকে বলতে গেছিলাম যে তুমি রান্না করো ওখানে, আমি একটু কেটে কুটে দেবো। তো রান্নাঘরে এসে আলুটা কেটে দিয়েছি, তার সাথে রসুন ছাড়িয়ে আদাটাও কেটে দিয়েছিলাম। মা মিক্সিতে করে মশলা করেছে। মা, মেজো মা, আমি, ঠাকুমা, মানে যা কিছু রান্না করতে যাই কি না ওই শিলে বেটেই করা হয়। যখন একটু দেরি হয়ে যায়, তারপরে এই যে মাংসের ব্যাপারে অনেকটা মশলা করতে হয়, তো সেই সময়টাতে গিয়ে মিক্সিতে করা হয়, নাহলে শিলে বেটেই তরকারি রান্না করা হয়। আর এদিকে মাংস রান্না করা হবে, তো প্রেশার কুকারের মধ্যে মাংসটা দিয়ে মা তেল দিয়ে দিল, সাদা তেল দিয়েছে পরিমাণ মতো। আর তারপরে ওর মধ্যে মশলা দিয়েছে আদা, জিরে, লঙ্কা, ধনে আর রসুন দিয়েছে, আর পেঁয়াজটা দেয়নি। কি বলতো, রসুন আর পেঁয়াজ একসাথে খেতে চায় না বাবা, আর খাওয়াটা ঠিকও না, তার জন্যই আর কি পেঁয়াজটা দেওয়া হয় না। আর এই সব কিছু দিয়ে এখন মাংসটা ভালো করে মাখিয়ে নিচ্ছে, এরপরে এই প্রেশার কুকারের মধ্যে করে রান্না করা হবে। আর মাংসটা যখন রান্না করা হয়, আমি যখন রান্নাঘরে থাকি না, আমার একটা কথা মাথায় খুব ঘোরে, সেটা হচ্ছে মানে কাঁচা মাছের ঝাল করতে গেলেও এরকমটা করে রান্না করা হয়। আগে মাছে মশলা মাখিয়ে তারপরে জল দিয়ে উনুনের উপরে দেওয়া হয়, যতটা ফোটানোর দরকার ফুটিয়ে তারপরে নামানো হয়। ওইটা হচ্ছে কাঁচা মাছের ঝাল, আর এইটা হচ্ছে কাঁচা মাংসের ঝোল। এরকমটা আমার মনে হয়। ওকে মাঝে মাঝে বলি আর ও হাসে আমার কথা শুনে। তো মশলাটা ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে প্রেশার কুকারের মধ্যে জল দিয়ে দিয়েছি, আর চারটে মতোই সিটি দেবে, তারপরে নামানো হবে। আর এইদিকে আমি এখন বসিয়েছি মাংসের জন্য আলু ভাজা। প্রেশার কুকারে সিটি দেওয়া হয়ে গেছে, আর আমি আলু ভাজা বসিয়েছিলাম কড়াইতে করে, ওই কড়াইতেই মাংসটা ঢেলে নিয়ে এখন ফোটানো হচ্ছে। ঠিক যতটা পরিমাণ ঝোলের দরকার হবে ততটা পর্যন্তই ফোটানো হবে। আর এই যে দেখো এখন মা নামিয়ে নিচ্ছে। এরকম করে অনেকেই রান্না করে, মানে আমি যখন প্রথম এসে দেখেছিলাম সেই সময়টাতে তোমাদের সাথেও শেয়ার করেছিলাম, তখন কেউ কেউ বলেছিল যে হ্যাঁ সাদা তেলের জায়গাতে সর্ষের তেল দেওয়া হয়। আর আমার শ্বশুরবাড়িতে সর্ষের তেলটা অতটা খাওয়া হয় না, ওই সেদ্ধ মানে খাওয়া হয় সেই সময়টাতে একটু সর্ষের তেল খাওয়া হয়, নাহলে সেভাবে সর্ষের তেল খাওয়া হয় না, সাদা তেলটাই সবসময়ের জন্যই খাওয়া হয়। তাই সব কিছুতেই সাদা তেল দিয়ে রান্না করা হয়। মাংসটা রান্না হয়েছে, আর এবারটা ভাত করব। তো ঘরে চাল বাড়ন্ত রয়েছে, আর আজকে ধান ভাঙানো হয়েছে। রোজ দিন তাই হচ্ছে, প্রত্যেক দিনই একটা একটা করে ধান উঠছে, আবার প্রত্যেক দিনই ধান ভাঙানো হচ্ছে। তো গোডাউন থেকে অল্প পরিমাণ করে চাল নিলাম, এবার ভাত বসাবো।
আজও দুটো ধান পাতানো হয়েছিল, ওই পাশে যে ধানটা ওইটা বস্তাতে ভরা হবে, তাই জন্য ওরকম করে জড়ো করা হয়েছে। আর এই পাশেরটা এখনও হয়নি, তাই লম্বা করেই জড়ো করা হয়েছিল। আর এই দিকে এখন খেতে এসেছে বড় ভাই আর কাকা এসেছে। এখনও বাবা মেজো কাকা আসেনি, বাবা তো গেছে পুকুরে স্নান করতে। এরপরে সবাই খাওয়া দাওয়া করবে, মা খেতে দিচ্ছে ওপরে, আর এরপরে আমিও খেতে বসবো। তো এক এক করেই আর কি সবাই আসছে। আর এই যে দেখো বড় ভাই খেতে বসেছে, তার সাথে পুতুল এসে বলছে কি আমাকে একটু দে, তো ওর সাথে আবার একটু পুতুল খেয়েছে। আর এখন এই যে দেখো আমিও খেতে বসেছি, নিয়েছি কচুর শাক আর একটা লেবু নিয়েছি। ভেবেছিলাম শুধু কচুর শাক দিয়েই খাবো, তারপরে আবার অল্প ভাত বাঁচিয়ে রেখে তারপরে ডয়রা কলা দিয়েই খাচ্ছি। আর মা মাংসও দিয়েছে, মানে প্রত্যেকবার রান্না করে আর মা আমাকে বলে খাওয়ার জন্য, কিন্তু আমি বলি যে না আমি খাবো না। আজকেও দিয়েছে কিন্তু খাইনি।
তোমাদের আয়োজন চলছে। এটা সেজো কাকার।
বাড়ি যাবে বলে কান্নাকাটি, কাল থেকে বসে আছে।
তোমার নাক কেমন আছে?
হ্যাঁ,
নাকটা কিরম ফুলে গেছে, নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে ওনার।
নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে? হ্যাঁ, নাক বন্ধ?
নাক বন্ধ।
ও
জেঠিমা রান্না দেখি, দেখো
উঠা, শোয়া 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 শোয়া।
কি উঠলে পরে রক্ত বেরোচ্ছে?
আজকে বলতে পারো বাড়িতে আনন্দে ভরপুর, মানে ছোট ভাইয়ের মেজো মাসি এসেছে, ওর মামার মেয়ে মানে ছোট ভাইয়ের দিদি হয়, ও এসেছে, আর দিদুন এসেছে। তো এত মানুষজন এসেছে বলো আনন্দ কি হবে না? আর তার সাথে তো জমজমাট খাওয়া দাওয়া হচ্ছে, এ ঘরেও হচ্ছে আবার আমাদের ঘরেও হচ্ছে। তার মধ্যে থেকে আজকে ছোট ভাই পড়ে গেছে, দোলনাটা গোটানো ছিল ওই অবস্থাতে ও দোল খেতে গেছে, আর ওখান থেকে পড়ে গিয়ে নাকে লেগেছে। আর সেই মানে সকাল থেকেই বলতে পারো শুয়েই রয়েছে, এখনো পর্যন্ত শোয়ার কিছু খেতেও চাইছে না।
গন্ধ লাগবে না, মানে দুধ একটা গন্ধ লাগে, খাসির মাংস দুধ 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 একটা গন্ধ লাগে। হ্যাঁ হ্যাঁ, জল না, জল না, জল না, জল না, জল না, চা পাতি।
এ মা ওষুধ খাচ্ছে।
এই হচ্ছে মেজো মাসি। আর জানো তো আজকে খাসির মাংস রান্না হয়েছে দু ঘরেই, আর মেজো মাসি খাসির মাংসটা খায় না, বিয়ের আগেও কখনো খায়নি, সেজো মাও খেত না, কিন্তু এখানে আসার পরের থেকেই শিখেছে। কিন্তু মেজো মাসি এখনও খাওয়া শেখেনি, তাই জন্য আজকে সেজো কাকা বলছে যে এই মাংসটা খাওয়া শেখো। তো একজন না খেলে না ভীষণ খারাপ লাগে, তো সেই জন্যই আর কি সেজো কাকা বলে যে সব খাওয়া শিখে রাখতে হয়, মানে অল্প হোক বেশি হোক খেলে ভালো লাগে। তো তাই জন্য আজকে খাওয়ানো শেখানো হচ্ছে। তবে মাসির খাওয়া দেখে সবাই আমরা বলছি কি যে মাসি ওষুধ খাচ্ছে, মাংস খাচ্ছে না।
আজকে ওর বাড়ি আসতে অনেকটাই রাত হয়ে গেছে, অফিস সেরে তারপরে কিছু কাজ ছিল, ওই কাজটা করে তারপরে বাড়ি আসতে আর কি এতটা রাত হয়েছে। এসে পরে ও স্নান করে নিয়েছে, ওর খাবারটা আমি বেড়ে নিয়েছি। আর আজকে রান্না করেছিলাম ভেন্ডির রসা, কচুর শাক করেছিলাম চিংড়ি মাছের মাথা দিয়ে, আর ডয়রা কলার তরকারিও চিংড়ি মাছ দিয়ে করেছি, আর শশার তরকারি তো ওরকম অল্পই চিংড়ি মাছ দিয়েছিলাম, মানে সব কিছুতেই চিংড়ি মাছের গন্ধ। আর কচুর শাকটা আবার একটু মানে চিংড়ি মাছ ছাড়া করা হয়েছিল, বড় ভাইয়ের সাথে যেই কাকাটা খেতে বসেছিল ওই কাকার জন্য শুধু রসুন দিয়েই করেছিলাম, চিংড়ি মাছটা খায় না বলে। আর তো খাসির মাংস করা হয়েছিল। এই ছিল আজকে রান্না বান্না। আর ওকে খেতে দিয়েছি, ও না বেশি তরকারি খায় না, তো অল্প অল্পই দিয়েছিলাম, সবটা খায়নি, তো কিছু ছিল তো ওই সব দিয়ে আমিও ওর সাথে এখন খেতে বসেছি।
ওকে খেতে দিয়েছি আর তার সাথে আমিও একবারে খাওয়া দাওয়া করে নিয়েছি। ও তো সবসময় যেন বিকেলবেলাতে বাড়িতে আসে, সন্ধ্যের আগেই খাওয়া হয়ে যায়, কিন্তু আজকের আসতে ওর অনেক দেরি হয়ে গেছে, মানে প্রায় বলতে পারো রাত। তো আসার পরে স্নান টান করেছে, তারপরে গিয়ে ওকে খেতে দিয়েছি। আর সকালবেলাতে তো রান্নাবান্না করেছি, এখনও পর্যন্ত সেই তরকারিগুলো রয়েছে, ওই জন্য রাত্রেবেলাতে আর কোনো তরকারি করতে হবে না, শুধু ভাত করতে হবে, সেটা মেজমা করে নিয়েছে। তো আগে আগে আর কি আমরা দুজনে খেয়েছি, আর এখনও বাড়ির সবাই রয়েছে, মানে মা বাবা কাকারা কেউ তো এখনও বাড়িতে আসেনি, বাড়িতে আসবে তারপরে গিয়ে সবাই একসাথে খাওয়া দাওয়া করবে। আর আজকে সারাদিনে এই ছিল। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখাবো নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো সবাইকে টাটা।